শ্রীমা সারদা দেবী ওনার ভক্তদেরকে বলতেন, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কালীঘাটের মা কালী, দক্ষিণেশ্বরের মা ভবতারিণী এবং খড়দহের শ্রী শ্যামসুন্দর, এনারা জীবন্ত। এনারা হাঁটা চলা করেন, কথা কন এবং ভক্তদের কাছে খেতে চান। নমস্কার বন্ধুরা, আমি subhachakraborty, entertainbangla চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে যাচ্ছি খড়দহের শ্যামসুন্দর মন্দিরে। তো বন্ধুরা, এই শ্যামসুন্দর মন্দির আমি তো দর্শন করবই এবং এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকেও দর্শন করাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। চলে এসেছি khardaha স্টেশনে। এই হচ্ছে khardaha স্টেশন। শিয়ালদহ থেকে ব্যারাকপুরগামী যে কোনো লোকাল ট্রেন ধরে খুব সহজেই পৌঁছে যাওয়া যাবে এই khardaha স্টেশনে। প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে ডান দিকে কয়েক পা এগোলেই সামনেই পেয়ে যাবে তোমরা অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে অটোয় উঠে বলতে হবে শ্যামসুন্দর মন্দির যাব। ভাড়া নেবে দশ টাকা আর সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট মতন। অটো থেকে তোমাদের নামতে হবে এই মোড়টায়। তোমরা বললেই হবে যে শ্যামসুন্দর মন্দির যাব, তবেই তোমাদের এই মোড়ে নামিয়ে দেবে। এই মোড় থেকে একটু এগোলেই, এক দু মিনিট এগোলেই হচ্ছে শ্যামসুন্দর মন্দির। আর এই রাস্তা দিয়ে যেতেই প্রথমেই দেখো একটা মন্দির পড়বে বাঁদিকে, এটা হচ্ছে শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দির। তো চলো বন্ধুরা, এই মন্দিরে প্রবেশ করে আমরা শ্রী শ্রী গোপীনাথ জিউকে দর্শন করে নিই। দেখো বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহের সামনে লেখা রয়েছে শ্রী শ্রী গোপীনাথ জিউ মন্দির, মেজবাটি, গোস্বামীপাড়া। আর এই হচ্ছে গর্ভগৃহে বিরাজমান শ্রী শ্রী গোপীনাথ জিউ। গোপীনাথের এই মূর্তি কোষ্ঠী পাথরের তৈরি, আর পাশে রয়েছে অষ্টধাতুর শ্রী রাধিকা। আর গোপীনাথের হাতে দেখো রয়েছে ঘড়ি। এই যে দেখো, আমরা যেমন ঘড়ি পরি, গোপীনাথের হাতেও কিন্তু ঘড়ি রয়েছে। আর সামনেও দেখো একটি রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। এই মূর্তিটাও কিন্তু অপূর্ব সুন্দর, খুব সুন্দর লাগছে মূর্তিগুলো। শ্রী শ্রী গোপীনাথ জিউকে দর্শন করে চলে আসলাম মূল মন্দিরে, শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির। এই হচ্ছে রাধা শ্যামসুন্দর মন্দিরের মূল প্রবেশদ্বার।
এই প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সোজা হচ্ছে শ্যামসুন্দর মন্দির। আর শ্যামসুন্দর মন্দিরে যাওয়ার আগেই বাঁদিকে পড়বে দেখো এই একটা মন্দির, এটি হচ্ছে মদনমোহন ঠাকুরবাটি। তো চলো বন্ধুরা, আমরা আগে এই মদনমোহন ঠাকুরবাটি দর্শন করে নিই। দেখো বন্ধুরা, প্রবেশদ্বারের সামনে লেখা রয়েছে মদনমোহন ঠাকুরবাটি। এই প্রবেশদ্বার দিয়ে ঢুকেই সামনেই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। আর মন্দিরটি দেখো একটি আটচালার মন্দির, আর মন্দিরের সামনেই রয়েছে ত্রিখিলান বিশিষ্ট একটি দালান। তো চলো বন্ধুরা, আমরা মন্দিরের ভেতরে গিয়ে মন্দিরের গর্ভগৃহে থাকা শ্রী শ্রী মদনমোহনকে দর্শন করি। এই হচ্ছে শ্রী শ্রী মদনমোহন, আর পাশে রয়েছেন শ্রী রাধিকা। মদনমোহনের এই মূর্তিটি কোষ্ঠী পাথরের তৈরি, আর পাশে রাধিকার মূর্তিটি অষ্টধাতুর তৈরি। মদনমোহন ও শ্রী রাধিকার সামনে রয়েছে নারায়ণশিলা, আর তার পাশে রয়েছে গোপালের মূর্তি। এই মন্দিরে মদনমোহন ও শ্রী রাধিকা সঙ্গে গোপাল ও নারায়ণের নিত্য পূজা অর্চনা হয়। মদনমোহন বাটি থেকে বেরিয়ে সোজা চলে আসলাম শ্রী রাধা শ্যামসুন্দর মন্দিরে। এই হচ্ছে বিশাল বড় শ্রী রাধা শ্যামসুন্দর মন্দির। কৃষ্ণ বিগ্রহ তৈরি ও প্রতিষ্ঠার দৈবাদেশ পেয়েছিলেন বীরভদ্র গোস্বামী। তার পাথর উদ্ধারের কাহিনী আজ কিংবদন্তি। শ্রী গৌরাঙ্গের অন্যতম প্রধান পার্ষদ শ্রী নিত্যানন্দের অষ্টম পুত্র ছিলেন বীরভদ্র গোস্বামী। বহুকাল আগের khardaha এখন লোকমুখে খরদা। নাট্যকার ক্ষীরপ্রসাদ বিদ্যাবিনোদনের জন্মভূমি এবং রবীন্দ্রনাথের স্মৃতিধন্য স্থান। বিপ্রদাস পিপিলাইয়ের মনসা বিজয় কাব্য এবং রবীন্দ্রনাথের বেশ কিছু রচনায় পাওয়া যায় খড়দহের উল্লেখ। তবে শ্রীপাট khardaha বিখ্যাত প্রধানত শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউয়ের মন্দিরের জন্যই। এই ঐতিহাসিক রাধা শ্যামসুন্দর বিগ্রহ প্রতিষ্ঠাকে কেন্দ্র করেই ঘটেছিল সেই ধর্মবিপ্লব। শ্রী রাধা শ্যামসুন্দর জিউয়ের মন্দির স্থানীয় বাসিন্দাদের মুখে হয়ে গিয়েছে শ্যামের বাড়ি। শ্যামসুন্দরের মন্দিরের নিকটেই কুঞ্জবাটি। মহাপ্রভুর কাছ থেকে সমগ্র বাংলায় হরিনাম প্রচারের দায়িত্ব কাঁধে নিয়ে সূর্যদাস সরখেলের দুই কন্যার পাণিগ্রহণ করেন নিত্যানন্দ। তারপর কুঞ্জবাটিতেই সংসার, সেইখানেই বীরভদ্র গোস্বামীর জন্ম হয়। বলা হয় চৈতন্যদেব ও নিত্যানন্দ অপ্রকট হওয়ার পর বীরভদ্র দৈব আদেশ পান মালদহে নবাবের রাজপ্রাসাদের তোরণে রয়েছে একটি কোষ্ঠী পাথর।
কিংবদন্তি অনুসারে ওই পাথরটিকে রাজা পরীক্ষিত ওই তোরণে স্থাপন করেন। তারপর যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় শ্রীকৃষ্ণ ওই পাথরটির উপর দাঁড়িয়ে যজ্ঞে আগত ব্রাহ্মণদের পা ধুইয়ে দেন। বীরভদ্রের প্রতি দৈবাদেশ সেই পাথর থেকে কৃষ্ণ বিগ্রহ তৈরি করে মন্দিরে প্রতিষ্ঠা করতে হবে। সেই উদ্দেশ্যে বীরভদ্র নাম সংকীর্তন করতে করতে হাজির হলেন মালদহে। মালদহের নবাব সংবাদ পেয়ে বীরভদ্রকে বন্দি করলেন এবং ষড়যন্ত্র করলেন গোমাংস খাইয়ে বীরভদ্রের জাত নষ্ট করা হবে। রাজসভায় বীরভদ্রের সামনে ঢাকা দেওয়া একটি খাবারের থালা আনা হয়। ঢাকা সরানো হলে দেখা গেল গোমাংসের বদলে থালায় রয়েছে পুষ্পমাল্য। নবাব দমলেন না, সুরাপাত্র আনিয়ে বীরভদ্রকে পান করাতে বললেন। এবারেও দেখা গেল সুরার বদলে পাত্রে রয়েছে দুধ। এই কাণ্ড দেখে ভয় পেলেন নবাব। তিনি বীরভদ্রের কাছে ক্ষমা চাইলেন। নবাব বীরভদ্রের কাছে অনুরোধ করলেন, আপনার এই দৈব ক্ষমতার সাহায্যে আমার রুগ্ন জামাইকে সুস্থ করে তুলুন। বীরভদ্র শর্ত দেন, জামাইয়ের সুস্থ শরীরের বিনিময়ে তিনি নিয়ে যাবেন রাজপ্রাসাদের তোরণের রক্ষিত বিশেষ কোষ্ঠী পাথরটি। নবাব সম্মতি দিলেন, কিন্তু বুঝতে পারলেন না বীরভদ্র কী উপায়ে পাথরটি খুলে নেবেন। বীরভদ্রের অলৌকিক শক্তির জোরেই হোক বা ভাগ্য বলে, নবাবের জামাই সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এদিকে হঠাৎ বজ্রপাতের আঘাতে তোরণ থেকে খুলে পড়ল বিরাট কোষ্ঠী পাথরের খণ্ডটি। বীরভদ্র কোষ্ঠী পাথরটি ভালো করে খড়ে জড়িয়ে মালদহের গঙ্গায় ভাসিয়ে দিয়ে বললেন, প্রভু তুমি খড়দহে যাও। পাথরটি জলে ভাসতে ভাসতে গঙ্গার তীরবর্তী আখনার একটি স্নানের ঘাটে এসে আটকে যায়। ঘাটে স্নানরত বালকের দল পাথরটিকে খেলার ছলে ঠেলে দিতেই পাথর আবার ভাসতে ভাসতে এসে পৌঁছায় khardaha ঘাটে। এখন সেই ঘাটের নামই শ্যামসুন্দর ঘাট। বীরভদ্র খড়দহে পৌঁছে পাথরটিকে উদ্ধার করেন এবং ভাস্করকে ধ্যানে দেখতে পাওয়া কৃষ্ণ বিগ্রহের বিবরণ দিয়ে মূর্তি গড়তে বলেন। ওই কোষ্ঠী পাথর থেকে তিনটি কৃষ্ণ বিগ্রহ তৈরি হয়। ওই তিনটি বিগ্রহের মধ্যে বীরভদ্র ধ্যানে দেখতে পাওয়া সত্য, শিব ও সুন্দরের প্রকাশ দেখেন শ্যামসুন্দর বিগ্রহে। অন্য দুই বিগ্রহের একটিকে পাঠানো হয় আকনায় রুদ্র পণ্ডিতের কাছে। পণ্ডিত বিগ্রহকে বল্লভজিউ নামে প্রতিষ্ঠা করেন। তৃতীয় বিগ্রহের নাম রাখা হয় নন্দদুলাল। নন্দদুলালকে বীরভদ্র পাঠান সাইবোনা লক্ষণ পণ্ডিতের কাছে। নশো সাতাত্তর বঙ্গাব্দের মাঘী পূর্ণিমা তিথিতে অদ্বৈত আচার্যের জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ গোস্বামী শ্যামসুন্দরকে কুঞ্জবাটিতে প্রতিষ্ঠা করেন। পরে নিত্যানন্দের সহধর্মিণী জাহ্নবা দেবীর ইচ্ছে শ্রী শ্যামসুন্দরের বামে অষ্টধাতুর তৈরি রাধিকা মূর্তি প্রতিষ্ঠা করা হয়। শ্যামসুন্দর মন্দিরের গঠনশৈলী অভিনব। নাট মন্দিরের শেষ প্রান্ত থেকে মন্দিরটি দেখলে মনে হয় পালকির মতন। গর্ভগৃহে রূপোর সিংহাসনে অষ্টধাতুর শ্রীমতী ও শিলাময় অনন্তদেবের সঙ্গে রয়েছেন শ্রী শ্যামসুন্দর। হাতে মুরলী, প্রসন্ন গভীর শান্ত মুখ, আয়ত চোখ। অমৃত কথার মহেন্দ্রনাথ গুপ্তের সঙ্গে শ্রী রামকৃষ্ণদেব খড়দহে এসে শ্যামসুন্দর দর্শন করেছেন। এসেছেন শ্রীমা সারদামণিও। শ্রী শ্রী মা সারদামণি পরবর্তীকালে ভক্তদেরও বলেছেন, ঠাকুর রামকৃষ্ণদেব বলতেন, দক্ষিণেশ্বরের ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দহের শ্যামসুন্দর এনারা জীবন্ত, হেঁটে চলে বেড়ান, কথা কন, ভক্তদের কাছে খেতেও চান। এই মন্দির বৈষ্ণব, শৈব ও শাক্ত ধর্মের মিলনক্ষেত্র। এখানে শ্রীকৃষ্ণের সঙ্গে পূজিত হন দশমহাবিদ্যার তৃতীয় মহাবিদ্যা ত্রিপুরা সুন্দরী এবং নীলকণ্ঠ শিব। নিত্যানন্দ কুঞ্জবাটিতে দুর্গাপুজোরও প্রচলন করেছিলেন। আবার শ্রীকৃষ্ণ শ্রী রাধিকাকে কলঙ্ক থেকে বাঁচাতে বৃন্দাবনে কালীরূপ ধারণ করেছিলেন। তাই দীপান্বিতা অমাবস্যায় শ্যামকে শ্যামারূপে আরাধনা করা হয়। দোল এবং রাস উৎসবে খড়দহ যেন গুপ্ত বৃন্দাবন। এই দুদিন বিগ্রহকে চতুর্দোলায় চাপিয়ে দোলমঞ্চ ও রাসমঞ্চে নিয়ে যাওয়া হয়। রাসের শেষ দিনে মন্দিরে খিচুড়ি লুট উৎসবের সবচেয়ে জনপ্রিয় আমোদ। শ্রী রাধা শ্যামকে নিবেদিত খিচুড়ি ভক্তেরা লুট করে নিয়ে যান। মন্দির সংলগ্ন পথের ধারে দাঁড়িয়ে অগণিত নরনারী লুণ্ঠিত খিচুড়ির কণা আস্বাদ করে আনন্দে মেতে ওঠেন। তো বন্ধুরা, শ্যামসুন্দরের এই অলৌকিক কাহিনী তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।